আমি আমার ভিডিওর শুরুতেই আমাদের বাংলাদেশে বসবাসকারী সকল যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা যে যে ধর্মেরই আছেন, যদি প্রকৃতপক্ষেই আপনার এলাকায় কোনো ধরনের আপনাদের বাড়িঘর অথবা আপনাদের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাতপ্রাপ্ত হন, যদি আপনি রাজনৈতিক ক্যারেক্টার ফ্রি হন, বোঝেন নাই, আমাদের বাংলাদেশে রাজনৈতিক কারণে অনেক সময় সংঘর্ষ হয়, তবে বিষয়গুলোকে অন্যভাবে উপস্থাপন করা হয় ভারতীয় মিডিয়ায়। আপনি রাজনীতি করেন না, রাজনীতির আগে পিছে নাই, কিন্তু আপনার বাড়িতে কেউ আঘাত করেছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে হাত দিয়েছে, এমন ঘটনাগুলো যদি আপনার সাথে ঘটে থাকে, আপনার কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে ঘটে থাকে, আমাদের কাছে পাঠান, আমরা সরাসরি সেনাবাহিনীর ইন্টেলিজেন্সদের কাছে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদেরও যোগাযোগ একটু আছে, আর বিষয়টা নিয়ে সরকারও খুবই কনসেন্ট্রেশন। দর্শক, শুরুয়াতটা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন থেকে। বরাবরই ভারতের মিডিয়া বাংলাদেশের মধ্যে একটা জিনিস তারা সবসময় কাভার করেছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে হিন্দুরা নিরাপদ থাকে, কিন্তু বিষয়টা আসলে ভুলভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। বাংলাদেশে বরাবরই আমাদের হিন্দু ভাইরা নিরাপদ, তারপরেও অনেক ক্ষেত্রে অনেক ঘটনা ঘটে, আর সেইগুলো নিয়ে আমরা যারা আছি এই দেশের মানুষ, আমরা সবাই ভাই ভাই, আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে খুবই সোচ্চার অবস্থান রাখছি। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ আসলো না বিএনপি গেল, ডাজন্ট ফ্যাক্ট। এখন প্রশ্ন আসছে যে ওই দিন থেকে ভারতীয় মিডিয়াগুলা এত পরিমাণ গুজব ছড়াচ্ছে, অনেক পুরানা ভিডিও, তাদের দেশের ভিডিও ছড়াইয়া ছড়াইয়া শেষ পেশ নিয়ে আমাদের জাতীয় দলের ক্রিকেটার লিটন দাসের বাড়ি ঘরের মধ্যে আগুন লাগাই দিছে, মাশরাফির বাড়ির ভিডিও দিয়া ভারতে চালাই দিছে। স্বাভাবিক রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে ভারতের মানুষ খুবই কনসার্ন করছে বিষয়গুলোতে। এরপরে শুরু করছে নানান ধরনের গুজব। যেমন সর্বশেষ যে গুজবটা আমরা দেখছি, আপনারা দেখছেন যে সারা বাংলাদেশে এই যে আমি দৃশ্যগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু বাংলাদেশেরই, যে প্রত্যেকটা জায়গায় আমাদের নিজের আমার যে এলাকা, এখানে কোনো ঘটনা ঘটে নাই, সেখানে সবাই সেফ আছে আলহামদুলিল্লাহ। এটা কন্টিনিউ সেফই থাকবে, কারণ দেশটা তো সবার। বিভিন্ন জায়গায় এই মুহূর্তে যখন ঘটনাগুলো দুই একটা ঘটছে, হেফাজত ইসলাম বলেন, জামাত শিবির বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগও বলেন, আমরা দেখছি যে সবাই বলছে তারা পাহারা দিচ্ছে, অনেক ছবিগুলো আমরা দেখছি, বাট তারপরেও একদল দুর্বৃত্ত বিচ্ছিন্ন কিছু ঘটনা কিন্তু ঘটিয়ে ফেলছে। যতটুকু না তিলের মতন ঘটনা হয়েছে, তালের আকারে ভারতীয় গণমাধ্যমগুলো যে ভূমিকা নিয়ে প্রচার করছে, কলকাতার পুলিশ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা দিদি, তাদের তো সোর্স অফ ইন্টেলিজেন্স আছে, তাই না? তারা বলছে যে বাংলাদেশের ইস্যু নিয়ে গুজব ছড়ানো থেকে বন্ধ থাকেন। আর ফেসবুকে আপনি যা দেখছেন তা কি সঠিক? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের মধ্যে একটা প্রবণতা আছে ভিউ।
এখন একটা ভিডিও সেটা কবের জরুরি না, যেহেতু এই মুহূর্তে একটা উত্তাল অবস্থান, তো এই সিচুয়েশনে হয় কি একটা পুরোনা ভিডিও একটা আয়না ছাইরা দিয়ে যে দেখে ইয়ে দেখিয়ে বাংলাদেশ মে ক্যা ক্যা হিন্দু ভাই কি সাথ আপ সোর্চ জাগিয়ে, স্বাভাবিক তাদের দেশে এটা একটা রিফ্লেকশন ক্রিয়েট করার চেষ্টা করছে একটা গুজববাজ মহল। আমরা আমাদের বাংলাদেশে কখনোই, আমি আমার জায়গা থেকে সংখ্যালঘু শব্দটা ইউজ করা পছন্দ করি না, সেখানে আমি সরাসরি হিন্দু ভাইদের বললাম। এখন গত কয়েকদিন যাবৎ কিছু ভিডিও আসছে যে সীমান্ত দিয়া শত শত হিন্দু ভাইরা আপনার ভারত আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করছেন। এমন কিছু ঘটনার ইনভেস্টিগেশনে নেমেছে গণমাধ্যম। তার মধ্যে আসছে কুড়িগ্রামের নাগেশ্বরীর একটা ঘটনা, যে 7 জন সনাতন ধর্মাবলম্বী মানুষ তারা আতঙ্কে সীমান্ত পার হয়ে ভারতে ঢুকে গেছে। এই ভিডিওটা যখন প্রকাশ আসছে, দিন শেষে ইনভেস্টিগেশনে কি আসলো যে তারা ভারতে ঢুকতে গিয়ে যখন বিএসএফ এর হাতে আটক হয়েছেন, বিএসএফ থেকে যখন তাদেরকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে, তখন ঘটনা বের হলো পূজায় অংশ নিতে সীমান্ত পার হইয়া তারা ভারতের অভ্যন্তরে গিয়েছিলেন। আর 10ই আগস্ট সকালে আপনার নাগেশ্বরী উপজেলার কেদার ইউনিয়নের শিপেরহাট সীমান্তে ঘটনাটি ঘটেছিল। বিজিবি সূত্র বলছে, সকাল 9:30টার দিকে কেদার ইউনিয়নের টেপারকুটি গ্রামের ধর্মেশ্বর বিশ্বাসের ছেলে নিখিল চন্দ্র বিশ্বাস, ভারতচন্দ্র রায়ের ছেলে মানিকচন্দ্র রায়, এরকম অনেকেই তারা আপনার শনিবার সকাল 9:30টার দিকে কেদার সীমান্তের শিপেরহাট এলাকা দিয়ে ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলার গোলকগঞ্জ থানার কাঁটাতারের বাইরে থাকা আপনার ভোগডাঙ্গা গ্রামে প্রবেশ করে। এ সময় বিএসএফরা তাদেরকে আটক করে বিকালে তাদেরকে ছেড়ে দেয়। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে যে তারা ভারতে আতঙ্কে গিয়ে বাংলাদেশে বসবাসের মতন পরিস্থিতি নাই। এখন বিজিবি থেকেও কিন্তু একটা বক্তব্য আসছে। দেখেন, বাংলাদেশে কিছু ঘটনা হচ্ছে না তা না, কিছু হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে, আর কিছু হচ্ছে এই সুযোগটাকে কাজে লাগাইয়া বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, ইতিহাস সাক্ষী, সেটাকে ভঙ্গ করার। তবে আমি আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলি, আপনার বাড়ির আশেপাশে যদি এমন কোনো মাইকা লাল থাকে, মুসলমানের সন্তান, কোনো নিরীহ হিন্দু ভাই, শব্দটা ব্যবহার করি নিরীহ, পলিটিক্স দুইটা দুই জিনিস। এখন একজন হিন্দু সে বিএনপির রাজনীতি করে, আওয়ামী লীগের রাজনীতি করে, সরকার বদলাইলে তারে তার পরিবারের পিটাবে, এটাই তো সারা বাংলাদেশে চলতেছে। আওয়ামী লীগের যেই নেতাকর্মী এমপিরা দেশ ছেড়া ভাইগা গেছে, বাড়িঘর জ্বালাই দিছে, এগুলা কেন করছে? পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। আবার কখনো যদি বিএনপি ক্ষমতায় আসে, তারা আজকে যা করছে করবে, আবার আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ এসে ঠিক একই কাজ করবে। আপনি জয় বাংলার স্লোগান দিচ্ছেন, বাংলাদেশ জিন্দাবাদ দিচ্ছেন, আপনার পরিচয় আর হিন্দু মুসলমানে নাই, আপনি বিএনপি আওয়ামী লীগের পরিচয়ে কিন্তু আপনি মাটকা পাচ্ছেন। সো রাষ্ট্র ক্ষমতায় আপনি পইরা যাবেন, তখন ভাই আপনাকে বাটাম দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই ঘটনাগুলোকে যদি আপনি রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এটাও কিন্তু ঠিক না। একটা সুযোগ সন্ধানী মহল তারা চাচ্ছে আমাদের দেশের পরিবেশকে অস্থিতিশীল করতে। আওয়ামী লীগ থাকতে যতটুকু হিন্দুরা নিরাপদ, বিএনপি জামাত আসলেও আগামী দিনে ঠিক ততটা নিরাপদ থাকতে পারে। এর বাহিরে যদি যেই এই ধরনের ঘটনা ঘটাবেন, তাদের ভিডিও ফুটেজ আমাদের কাছে পাঠিয়ে দিবেন। 24 ঘন্টার মধ্যে প্রত্যেকটা মাইকা লালকে যেই মন্দিরে হাত দিবে, সে মন্দিরের একদম মা কালীর কল্লার কাছে নিয়ে তারা বাইধা এমন পিটানো পিটানো হবে, কারণ এগুলো অ্যালাউ করার মতন না ভাই।
আর যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রত্যেকটারে আয়না ঘরে নিয়ে শেষ করে দিতে হবে, সোজা হিসাব। কারণ এগুলার জায়গা বাংলাদেশে নাই, এই দেশটা সবার। রাষ্ট্র ক্ষমতায় রাজনীতিবিদরা রাজনীতি করবে, বলির পাঠা কখনো হিন্দু কখনো মুসলিম, বাংলাদেশে হিন্দু পশ্চিমবঙ্গে মুসলিম বা ভারতে মুসলিম, এগুলো আমরা এলাওয়ের পক্ষে না, কোনোভাবেই না। যারা জড়িত আছে এই ধরনের ঘটনাগুলোকে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। তবে যে কোনো ঘটনা প্রকাশের আগে এই ব্যক্তির পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড যায় না। আপনি দেখেন লাইভে এসে একজন বলতেছে, বাট এই মহিলা, এই যে মেয়েটার একটা ঘটনা, সে ভাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের একজন মানে প্রভাবশালী নেত্রী ছিল, তো ক্ষমতা হারাইছে, তে তো পিঠা খাবেই। এখন সে যদি বলে ভগবান আমাকে বাঁচাও, ভগবান ওই টাইপের নামে আসবে না। যখন জয় বাংলা কোয়েছেন তখন ভগবান শেখ হাসিনা, আর বাংলাদেশ জিন্দাবাদ কোয়েছেন তখন ভগবান হয়ে গেছে খালেদা জিয়া। পলিটিক্যাল পয়েন্টে মুসলিমরে তো মুসলিমরে মারে, তো সেক্ষেত্রে এটা তো ভাই নর্মাল একটা ইস্যু, তাই না? তো ভারতীয় মিডিয়া থেকে সাবধান, নানান গুজব ছড়াইয়া বাংলাদেশের অভ্যন্তরে এদের দেশের মতন এরা অনেক কিছু ঘটাইতে চাচ্ছে। ধ্রুবা রাঠির একটা প্রতিবেদন আছে, দেখেন যে কিভাবে কি করা হচ্ছে। তবে যাই ঘটনাগুলো ঘটছে সেগুলোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দেশ সবার, দিন শেষে এটা আমাদের সকলের দেশ। এখানে সংখ্যালঘু শব্দটারে আইন কইরা ব্যান করে দেওয়া উচিত। কিসের সংখ্যালঘু পরিচয়? বাঙালি, বাংলাদেশি, হিন্দু, মুসলিম, যার যার ধর্ম, এতটুকুই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।